আমি চাইবো শুধু সবার যেন একটা নিরাপত্তা থাকে, আজকে যেন সবাই যেভাবে আনন্দ করতেছে প্রতি প্রতি বছরই যেন এভাবে আনন্দ করতে পারে, প্রতিদিনই যেন এভাবে আনন্দ করে খুশিতে থাকতে পারে।
আসছিলাম পহেলা বৈশাখ উপলক্ষে আর কি, আগে আসি নাই। এমনি ভালো লাগতেছে, কিন্তু এখানে বেশি গরম লাগতেছে।
গাজাতে যেভাবে মানুষ নিধন হচ্ছে, ওই জিনিসটা চিন্তা করলে আসলে এবার পয়লা বৈশাখটা খুব যে মন থেকে ভালোভাবে পালন করার ইচ্ছে জাগছে তা কিন্তু না।
পুরাতন বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানাতে রাউজানের ঐতিহ্যবাহী মহামুনি মন্দিরে সকাল থেকে পাহাড়ি বাঙালিদের মিলন মেলা বসেছে। অর্থাৎ সকাল থেকে হাজার হাজার নারী পুরুষের ঢল নেমেছে। মূলত এখানে পহেলা বৈশাখকে পালন করতে এখানে সকল ধর্মের মানুষ সকাল থেকে এখানে জড়ো হয়েছেন। এখানে দেখা গিয়েছে পহেলা বৈশাখ ঘিরে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, র্যালি হয়েছে এবং এছাড়াও যে পাশে যে মন্দির রয়েছে সেটি পাহাড়িদের তীর্থস্থান বলা যেতে পারে। অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি থেকে এখানে যারা আদিবাসী জনগোষ্ঠী রয়েছেন তারা আসেন কিন্তু তাদের মনের আশা পূরণ করতে। এখানে তারা পুজো দিয়ে থাকেন। পুজো দেওয়ার পর এখান থেকে তারা আবারও তাদের নিজ নিজ গন্তব্যে চলে যান। বলা যেতে পারে মহামুনি গ্রামে ঐতিহ্যবাহী বৈশাখী মেলা ঘিরে উৎসবে মেতে উঠেছেন সকল ধরনের নারী পুরুষ। পহেলা বৈশাখ ঘিরে এখানে বসেছেন গ্রামীণ মেলা, এছাড়াও বসেছে হরেক রকমের খাবারের দোকানও। সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন মানুষ এখানে ছোট থেকে বড় থেকে বাংলা বছরকে বরণ করতে এখানে ভিড় জমিয়েছেন।
পহেলা বৈশাখের এই অনুষ্ঠানটা অনেক বছর ধরে হচ্ছে। এটা এখানে সবাই আসে আনন্দ করতে। এটা হচ্ছে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের এবং বাঙালিদের জন্য মিলন মেলা বলা যায় এক প্রকার বলতে গেলে। এখানে সবাই আসে, আনন্দ করে, মজা করে, খাওয়া দাওয়া করে, ঘোরাফেরাও করে স্বাচ্ছন্দ্যভাবে। সবার জীবনে আজকের দিনটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে হচ্ছে বাঙালিদের জন্য বাংলা শুভ নববর্ষ। ইংরেজটা বলতে পারবো না, কিন্তু বাংলাটা সবার জন্য ইম্পর্টেন্ট। নতুন বছরের জন্য দেশবাসীকে বলবো, এখন ধরেন দেশে সরকারের কোনো ইয়া নাই, তারপরও দেশটা যেন ভালোভাবে চলে। এখন তো রাস্তাঘাটে কোনো নিরাপত্তা নাই। আমি চাইবো এই আজকের বছরটা আমাদের মারা বা গুরুজনরা বলেন যে আজকে যা চাই তা নাকি প্রতি বছরই হয়, মানে পুরো বছর অনুযায়ী যা চাইবো আজকে যা করব সব সময় হয়ে থাকে। এটা যেন সব সময় হয়। আমি চাইবো শুধু সবার যেন একটা নিরাপত্তা থাকে, আজকে যেন সবাই যেভাবে আনন্দ করতেছে প্রতি প্রতি বছরই যেন এভাবে আনন্দ করতে পারে, প্রতিদিনই যেন এভাবে আনন্দ করে খুশিতে থাকতে পারে।
পহেলা বৈশাখ এখানে আমি প্রথম মানে আজকে আসছিলাম পহেলা বৈশাখ উপলক্ষে আর কি, আগে আসি নাই। এমনি ভালো লাগতেছে, কিন্তু এখানে বেশি গরম লাগতেছে। তো মানে ওই জাতি ধর্মভেদে সবার পালনের উৎসব, সবাই এটাকে আনন্দের সাথে পালন করে। এমনকি ওই এখানের মধ্যে চাকমাদের অনুষ্ঠানও হয়ে থাকে। তো আমরা এখানে আসছি আজকে বেড়াতে পহেলা বৈশাখ উপলক্ষে। হ্যাঁ, আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে। এই মাত্র আসলাম, এখনো ঘুরি নাই, ঘুরে দেখবো।
ঐতিহ্যময়ী মন্দির। আমরা পয়লা বৈশাখ উদযাপন করতে আসছি। এখানে পাহাড়ি বাঙালি নিয়ে সুন্দর একটা মিলন মেলা হয় পয়লা বৈশাখে। আমরা রাউজান থেকে আসছি। তো এখানে অনেক সুন্দর করে অনুষ্ঠান হয়, নাচ গান, তারপর এখানে মেলা হয় খুব সুন্দর। সকাল থেকে অনেক অনুষ্ঠান হয়, বৈশাখের পিঠা বানানো হয়।
আসলে পাহাড়ের ঐতিহ্যবাহী একটা মন্দির। এখানে আমরা প্রতি বছর পাহাড়ি এবং বাঙালিরা মিলে যৌথভাবে উদযাপন করি। এটা আমাদের একটা জাতীয় উৎসব। সবাই যেন ভালো থাকে।
নতুন বছর হিসেবে আপনি বাংলাদেশের জন্য কি বার্তা দিবেন?
নতুন বছর জানাচ্ছি আমি, সবাই সুখী হোক এই প্রার্থনা করি।
পটিয়া থেকে আসছি। তো আসলে সবসময় আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়। এটা আমাদের ঐতিহ্যের একটা প্রতিষ্ঠান। তাই আমি প্রথমে শুরুতে বাংলা নববর্ষে সবাইকে প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো আসলে বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে যেটা চলছে, বিশেষ করে গাজাতে যেভাবে মানুষ নিধন হচ্ছে, ওই জিনিসটা চিন্তা করলে আসলে এবার পয়লা বৈশাখটা খুব যে মন থেকে ভালোভাবে পালন করার ইচ্ছা জাগছে তা কিন্তু না। কারণ আসলে যে কোনো ধরনের হত্যাযোগ্য বা ধ্বংসযোগ্য আমাদের মানব সভ্যতা আমাদের কারো কাম্য নয়। আমি পয়লা বৈশাখে ওদের বিশেষ করে গাজাবাসী মানে ব্যথায় আমিও সমবেতী, ওদের আমি স্বাধীনতা কামনা করছি যাতে এরা এই ইয়া থেকে মুক্তি লাভ করুক। পাশাপাশি আমারও দেশের যাতে আরও ভবিষ্যতে সুন্দরভাবে আমরা সবাইকে নিয়ে আমাদের এই যে কালচারগুলো যেগুলো আছে, এই কালচারগুলো আমরা যাতে আমাদের বাঙালি কালচারগুলো যথাযথভাবে স্বাধীনভাবে পালন করতে পারি, আমাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারি, আমাদের দেশটা যাতে আরও সুন্দরভাবে এগিয়ে যায়, সবার যাতে আরও মঙ্গল হয়, সেই কামনা করছি।
রাউজানের ঐতিহ্যবাহী মহামুনি মন্দির থেকে আমির হামজা, রাউজান, চট্টগ্রাম।